আজ এখন এই মুহূর্তে আমরা খাসির মাংসটাই দেখবো। আর ওই মাছের কি ঝোল করবে নাকি ভাজাই থাকবে?
ঝোলই করবো।
এদিকে এইদিকে ইলিশ মাছে হলুদ দেওয়া হয়েছে।
ইলিশ। আমি হ্যাঁ, নুন হলুদ মাখা।
কোন সব কি সব
মাছ মাংস, যে মাংস,
ওই যে মাংস এখানে,
মাংস কই? এই যে মাংস, এই যে মাছ, কিন্তু রুই মাছ রেডি।
কি
ঢেলে এই চা সব চলে গেছে মুড়ি ঘন্টতে। কিন্তু কি কি গেছে?
এই তো আলু।
মুড়োটা তো গেছে।
হ্যাঁ,
তোর মেয়ে ভাগ্য আছে?
মহা মুশকিল তো, আমার পেছনে লাগিস কেন সব সময়?
তোর পেছনে লাগতে চাইনি আমি, পেছনে সামনে লাগাতে চাই, সামনে।
দরকার সামনে লাগো। আমার
বলবে আজকে তো তোমার মা তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে, ও বাবা রে।
এমন কি এনেছি
হ্যাঁ এত
কি এত লোকে তো বলবে একশো চল্লিশ টাকা। আজকে তো অনেক রান্না মানুষজন, বাবা সবাই রান্না বান্না করছে একসাথে।
তোর বাবার কিন্তু স্পেশাল রান্না এই দেখ, পেঁপের তরকারি।
তবে হ্যাঁ, বুবলু সোনার
কি এটা পেঁপের তরকারি?
হ্যাঁ,
জন্মদিন বলে কথা।
আর আমার জন্মদিন,
গুবলু সোনার আলাদা রান্না হবে।
চলে যেতাম এতক্ষণে তো হায়দ্রাবাদ চলে যেতাম।
আমার সাতাশটা বছর হয়ে গেল দিদি, বড় হয়ে গেলাম।
মন খারাপ।
একটাও পেলো না রে, কি দুঃখ।
তুই আগে পেয়ে দেখা।
আমার দাদা হয়ে পেলি না তুই?
আমি পেয়ে হারিয়ে দিয়েছি,
না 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 তুই আমার দাদা হয়ে পাসনি, আমার থেকে তুই ছ আট বছর ন বছরের বড়। তা তুই আশা করিস কি করে আমি পাবো এত তাড়াতাড়ি?
আমাদের কপালে নেই,
কপালে মেয়ে ভাগ্য নেই নাকি?
পেকে গেছে দেখ সব।
তোর তোর মেয়ে তোর মেয়ে ভাগ্য আছে?
মহা মুশকিল তো, আমার পেছনে লাগিস কেন সব সময়?
তোর পেছনে লাগতে চাইনি আমি, পেছনে সামনে লাগাতে চাই, সামনে।
দরকার সামনে লাগো। আমার সব আছে কিন্তু আমি কাউকে পাত্তা দিই না, আমার ভালো লাগে না,
বলছে সব আছে কিন্তু পাত্তা দিই না, বলে ভাল লাগে না।
আমার ভালো লাগে না। আমি একজন।
এই জন্য এর জন্য তুই সেলিব্রিটি।
এটা এটা ভালো ছিল, এটা ভালো ছিল, এটা ভালো ছিল অনেস্টলি। ও বাবার মাছের ঝোল হয়ে গেল?
হ্যাঁ,
বাবার ইলিশ মাছের ঝোল এটা কিভাবে করলা?
হুম, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হলুদ নুন।
হ্যাঁ করে ফেলেছো, সাবাস। এদিকে দিদি মাছ রেডি করছে। দিদি তো ইলিশ মাছ খুব ফেভারিট, তাই তো?
হুম,
সাবাস। তার জন্য আমি বেসিক্যালি সঙ্গে সঙ্গে গিয়েই আনার চেষ্টা করে।
আ পিস করেছে দেখো।
ও মা, তো পিস ভালো হবে না? তুমি তুমি তো খুব ভালো করে জানো, তুমি নিজেও বেশি বড় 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 পছন্দ করো।
বাবা,
আমি জানি এটা দিদির পছন্দ হবে, আশা রাখছি আমি।
হ্যাঁ, একদম দারুণ দারুণ।
যাই হোক। আচ্ছা, এটা এটা বাবার মাছের ঝোল চলছে তাই তো?
হ্যাঁ, পোনা মাছের
ওকে, প্রথমে কি দিলাম? কালো জিরে।
কালো জিরে ফোড়ন দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দেবো, বেগুন দিয়েছি, ঝিঙে দিয়েছি।
আচ্ছা,
কি করবো, কুকারে পেছন তো।
এদিকে মাছ ভাজা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে দিদি কি করেছে? এদিকে এদিকে ইলিশ মাছে হলুদ দেওয়া হয়েছে।
ইলিশ। হ্যাঁ, নুন হলুদ মাখা।
আমি সব ধুয়ে পাল্টে এনে দিলাম।
কোন সব কি সব
মাছ মাংস, যে মাংস,
ওই যে মাংস এখানে,
মাংস কই? এই যে মাংস।
ওই যে কি
তাহলে এবার জেঠি রান্না করবে।
বাহ, আর জেঠি রান্না করবে আর দিদিভাই সব গুছিয়ে দেয় সব সময়।
হুম,
এরকম ভাবেই চলছে কন্টিনিউয়াসলি।
হতো না, ওরা যে
কিছুই হতো না, আমি সকালবেলা ভূত ডাকার মতন দেখেছি তাই।
সেই জন্যই তো চলেই তো যেতাম।
আর দিদি রাত্রিবেলা ফোন করে, হ্যাঁ এটা তো এটা তুমি এটা তো তুমি অনেকদিন ধরেই মানে আমি জানি না যে তুমি আসবে, অনেকদিন ধরেই বলছো যে হলো না ভাই, হলো না ভাই, আমি ছুটিটা এক্সটেন্ড করলাম এক্সটেন্ড করলাম।
হয় যাতে সেই জন্যই তো এসেছি, কিছু তো হবে।
যাই হোক, লবণ চলে গেল।
বাবার তো লবণও দেওয়া যাবে না, না ওই জন্য।
হ্যাঁ খুব কম।
হুম, একটু।
এবার পাত্র এলে পরে নিয়ে আসবে এখানে।
নিয়ে আসবি।
আরে দাদা ভাইকে এলে নিয়ে আসতেই হবে, সেটাই। দাদা আমি কথা হয়েছে, আসবে আসবে আসবে। এই সে এখানে মাথাগুলো আগে ভাজা ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ, মাথা ভাজা না, মাথার মুড়ি ঘন্ট করবো, মুড়ো ঘন্ট।
মুড়ি ঘন্ট করবা? মুড়ো ঘন্ট। আচ্ছা এখানে পেঁয়াজ ভাজাভাজি চলছে,
হ্যাঁ, পেঁয়াজ ভাজা চলবে। এটা মাংসের।
এটা মাংসের পেঁয়াজ ভাজাভাজি চলছে, সাবাস।
হুম,
আচ্ছা এইখানে কি হচ্ছে?
ইলিশ মাছের মশলা,
এটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা বসি।
ইলিশ মাছের মশলা। এটা কি তেজপাতা ফোড়ন দিয়ে?
জিরে, হ্যাঁ
জিরে আর তেজপাতা ফোড়ন। আচ্ছা এখানে আলু ভাজাভাজি হয়ে গেছে, এখানে মাছগুলো রয়েছে বটে। আর এখানে কি পোস্ত আর সর্ষে রয়েছে,
হ্যাঁ, দই,
সর্ষে পোস্ত, দই, দুধ,
দই, দুধও আছে।
হ্যাঁ,
হ্যাঁ কাঁচা লঙ্কা।
আচ্ছা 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 বুঝেছি।
কাঁচা লঙ্কা।
এমন কি এনেছি
হ্যাঁ এত
কি এত লোকে তো বলবে একশো চল্লিশ টাকা।
মোটে এইটুকু, মোটে এইটুকু ইলিশ মাছ, মোটে ওইটুকু কাতলা মাছ, মোটে এইটুকু মাংস।
না না একশো চল্লিশ টাকা, হ্যাঁ খাসি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা নিয়ে তো।
ইলিশ মাছটা চুরি করেছে আর একশো চল্লিশ টাকার কাতলা মাছ কিনেছে, সেটাও খাসি মাংস।
আর খাসির মাংস চুরি করেছি।
আমরা চুরির জিনিস ছাড়া খাই না।
মানে সত্যি
যদি জমে একশো চল্লিশ, আরো চল্লিশ দিলেই হয়ে যাবে আমার।
যে যার দান দেয়।
তুই নিজেই তো একশো চল্লিশ টাকার মাছ খাবি।
আরো চল্লিশ টাকা লাগবে, তো দেবে? গুগল পে নাম্বারটা দিয়ে দেবো আমি।
ও তো ভাজাই খেয়ে নেবে একশো চল্লিশ টাকা এক পিস,
হ্যাঁ,
সেটা বলছি না, আমার একশো আশি টাকা লাগবে।
যা মাছ এনেছে। কি একশো আশি টাকা লাগবে?
এই দেখ দিদি,
হ্যাঁ
না না তো একশো আশি টাকা।
এই দেখ নুন হলুদ মাখিয়ে রেখেছি।
হ্যাঁ,
আচ্ছা বাহ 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 বাহ
পিসটা দেখ, পিস দেখ, এনে এনে
এগুলো ভাজা হবে।
বাহ,
একটুখানি
এটাই একশো চল্লিশ টাকা।
এটা আরো তো মাছ ছিল জেঠি,
হ্যাঁ, করলাম না
ওটা সরিয়ে রেখেছি, সরিয়ে রেখেছি, আর
শরীর টাকা হয়েছে।
করলাম না, এত মাছ কিসে লাগবে?
লাগবে না, লাগবে না।
কি হলো হয় গিয়ে। হরে কৃষ্ণ। কি হলো ভাই, তুই রান্না কি পাকাতে তুই রান্না করছিস?
এরা পারে না, কি করবো,
হ্যাঁ,
হ্যাঁ বাবা, এতক্ষণ ওরাই সব করলো আর এসছে এসছে।
Head chef, head
বাহ বাহ, আগে খেপ হতে গেলে দাড়িটা কাটতে হয় তো।
শেফরা শেফরা হাত দেয় না রান্নায়, তুই হাত দিলি কেন?
শিখিয়ে দেয়।
হুম ঠিক।
হ্যাঁ,
বাবা কতজন একসাথে রান্নার ব্যবস্থা, বাবা বাবা আলাদাই চলছে, আলাদাই।
বাবা তুই
তবে আমি তো তখন বললামই আমাদের গুবলু সোনার জন্মদিন বলে কথা।
জন্মদিন কতজন লোক এসে গেছে বল?
কেউ আসেনি, দিদি আর
আবার বলে
তাহলে আমরা এসছি, এতেই একাই
জেঠি এসেছে।
আরে আসবো তো আজকের দিনে তো সেলিব্রেশন হবে না বলে ভাইয়ের খুব মন খারাপ ছিল।
গলা বাড়িতে। হ্যাঁ
আবার অনেকে বলবে আজকে তো তোমার মা তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে, ও
হ্যাঁ,
বেশ বেশ করেছে,
বাবা রে।
তোর দিদি রান্না করছে, আর তো কেউ করছে না, এটা ভাবছিস কেন?
বেশ করেছে, বেশ করেছে।
গায়ে
ও তাই আমি সবটা দিচ্ছি যে সমানে।
না, তাতে কি হয়েছে? যা হোক, যদি
লোকের কথাগুলো এত সুন্দর তুই বলতে পারিস না। ভালো।
আমি খুব ভালোবাসি এদেরকে।
জোগাড়টাও তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ ঠিক কথা।
এটা হচ্ছে ইলিশ মাছের তেল।
ইলিশ মাছের তেল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
বাহ, মাছের মাথার ওই পেছন অংশগুলো দিয়েছে বলো।
হ্যাঁ
হ্যাঁ বুঝতে গেছি। ওকে, এখানে রয়েছে খাসির মাংস।
কষা হচ্ছে।
খাসির মাংস কষা হচ্ছে।
হ্যাঁ, দুটো টমেটো আরেকটা আর আর দুটো
কি কি দিলা?
এটার মধ্যে রসুন আদা, রসুন আদা কাঁচা লঙ্কার পেস্ট আর পেঁয়াজ দিয়ে
আর পেঁয়াজ তো দিয়ে ভাজছিলাম।
ভাজা করে দিলাম।
ভাজছিলাম।
ওকে,
এই যে আমি আগে এরকম কষিয়ে নিই, হ্যাঁ, তারপরে করবো, সেদ্ধ করবো।
আগে একদম কষিয়ে নাও, তাই তো? তার জন্য তো তোমার রান্না আজকে অন্যরকম ভাবে মানুষ দেখবে। তোমার রান্নার রেসিপি মানে আমার জেঠির রান্নার রেসিপিটাও আজকে কেমন হচ্ছে কি না হচ্ছে তোমরা অবশ্যই শেয়ার করো, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, প্লিজ একশো চল্লিশ টাকাটা লিখো না, আমি কি কইব, একশো চল্লিশ টাকা বলছে সবাই। যাই হোক,
না ভাত বসিয়ে দেবো।
দিদি মাঝে মাঝে ভাই চলছে এখানে, এখানে কন্টিনিউয়াসলি মাংসই চলছে।
হ্যাঁ, মাংস কষানো
আর টাইমিং যা হয়েছে আজকে, টাইমের হরে কৃষ্ণ হয়ে গেছে। আজকে মোটামুটি টাইমিংয়ে দুটো ছয় বাজে, এখনো মোটামুটি শুধু বাবার ঝোলটাই হয়েছে, আমাদের কিচ্ছু হয়নি কলা। এই যে এক্ষুনি জেঠি হলুদ দিয়ে দিচ্ছে।
একসঙ্গে মাছের ঝোল দিয়ে দিলাম।
ওকে, আজকে জেঠি রান্নাটা একটু অন্যরকম ভাবে রিপ্রেজেন্ট আমি তো আমরা দেখানোর চেষ্টা করছি সবাইকে, ঠিক আছে? আলুটা কিন্তু ভেজে রাখা হয়েছে, যেটি আলু ভেজে গেছে। আর এখন এই মুহূর্তে আমরা খাসির মাংসটাই দেখবো। আর ওই মাছের কি ঝোল করবে নাকি ভাজাই থাকবে?
জলদি করবো, জিরে আদা বাটা
ঝোল করবা। তাহলে আমরা খাসির মাংস আর রুই মাছের ঝোল দেখবো। ও কি হলো? আর ইলিশ মাছটার আলাদা একটা রেসিপি আমরা দেখাবো তোমাদের, তাই তো?
হ্যাঁ
ইলিশ মাছটা আমরা আলাদা করে রেসিপি একটা দেখাবো। ইলিশ মাছটা কে করবে? জেঠি করবে না দিদি করবে? জেঠি করবে। জেঠি হাতে ইলিশ মাছের রেসিপি আমরা আলাদাভাবে শেয়ার করবো তোমাদের। এই দিদি মাছ উল্টাতে পারছে না?
না,
না এই বড় মাছটা আমি পারছি না, ওই জন্য মাকে বলছি তুমি উল্টা
হ্যাঁ,
ভেঙে ফেলেছে, হলো না,
তাহলে আর এক্সপিরিয়েন্স কি?
সেই তো,
এই হ্যাঁ, মায়ের কাছে
জেঠির কাছে হার মানতে হবে।
সে তো অলওয়েজ হার মেনেই আছে, এ আবার কি?
মেয়েকে হার মানতেই হবে। হ্যাঁ, এটা তো নতুন কিছু না। হ্যাঁ, বলছে হার মানিয়ে দিয়েছো, এবার জল খাও।
হ্যাঁ, তোমার একটু গ্লুকন ডি দিদি রান্না করে দেবো।
এটা ছোট দিয়ে ওটা ওখানে, এটা হায়দ্রাবাদে। আমরা যাবো তো হায়দ্রাবাদে, আমরা গ্লুকন-ডি খেয়ে আসবো।
হ্যাঁ, আমাকে ভিডিও কল করবি?
হ্যাঁ,
হ্যাঁ,
ভিডিও কল করবো তোকে ভাই, তুই করবো।
বলেছে ভাই আসিস, হ্যাঁ, কিন্তু কি বলতো, গ্লুকন-ডি ছাড়া কিচ্ছু খাওয়াতে পারবে না, ওই জন্য যাবে না।
দেখ ঝড়টা আমার দিকে আসলো না, তোর দিকে চলে গেল ঝড়টা। ঝড়টা তোর দিকে চলে গেল, আমার দিকে আসলো না।
ঠিক আছে, তো কি হয়েছে? এই এখন দিদি একবার এদিকে আসছে, দিদি একবার ওদিকে যাচ্ছে, জেঠি একবার ওদিক থেকে এদিকে আসছে।
ওই যে জেঠির হাতে ব্যথা হয়।
এটা কি কি গেছে এর ভেতরে? কি গেছে গো?
জিরে, আদা,
হুম,
টমেটো
টমেটো আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো।
ব্যাস। এটা কি হবে?
মাছের ঝোলটা এই ঝাল মতো একটু, হ্যাঁ, পাতলা মাছ।
মাছের ঝাল। ব্যাস। শুধু জেঠু এলো না, জেঠু এলেই ভালো হয়ে যেত, ষোলো কলা পূর্ণ হতো।
জেঠু এত শর্ট নোটিশে আসতে পারে না, সকালে ঠিক করে।
টাইম লাগে অনেক রেডি হতে।
কেস করেছে। গন্ধখানে কিন্তু এবি বেরোইছে,
হ্যাঁ
কোনটার মাছের ঝোল না মাংস?
মাছের ঝোলের গন্ধ বেরোয় নাই, মাংসের ঝোলের গন্ধ বেরোয়।
মাছের ঝোলে গন্ধ পাবিও না, জিরে আদা এর মধ্যে পাবি।
কত মেয়েকে
মেয়েটা অ্যাকচুয়ালি তোমাদের ওখানে তো মানে ওইভাবে যে ব্যাপারটা হয় না, ওর
আর একবার বলেছি মুখ থেকে বার করেছি ভালো খাই, আর আনবি না তুই কাকু।
বাবা,
না অ্যাকচুয়ালি আমার মাসির বাড়ির ওখানে, আমার দিদাদের বাড়ির ওখানে মেটেটা প্রপারলি ওরকম ভাবে পাওয়া যায় না, তাই সুন্দর করে জল চলে গেল, ঝোল সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে যাবে সবিতা, অনেক দেরি, মাংস না কষালে হবে না বাবু।
এই যে একটা
তাহলে আমি এখানে ইন্ডাকশনটা তাতিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটার পর একটা কিন্তু মাছ চলে যাচ্ছে। এবার এটা মাছের ঝাল হলো এক প্রকার, কিন্তু সবার তো তুমি মাছ করলে না দিদি।
না আমি তো
আরে সবার করে কে খাবে?
তিন ভাই বোনের, তোদের তিন ভাই বোনের।
কাটা মাছ আমি খাই না, বাবার হয়ে গেছে, পাকাই খাবে না, সবাইকে বাবার হয়ে গেছে, আমি খাবো না, দি জেঠি খাবে না, আমরা
পাকাই খাবে না বলেছে, দাদার আলাদা। হ্যাঁ
ব্যাস খুবই কম চলেছে
তিনজন বাদ দিয়ে।
না, এটা রাখো, এই যে তোমার ইলিশ।
ব্যাস। অ্যাকচুয়ালি সেই আমরা গেছিলাম লাস্ট মন্দারমণিতে, মন্দারমণিতে জেঠির জন্যই ইলিশ মাছ হয়েছিল, যেটি সবাইকে দিয়ে দিয়েছিল, আর নিজের জন্যই রাখতে চাই, রাখতে পারিনি।
জেঠি খায়নি।
আমি ভেবেছি না আজকে জেঠিকে পাইছি আর আমার দিদিকে পাইছি, ব্যাস।
না খেয়েছি, না না, আদর যত্ন ভালোবাসাটাই আসল।
এই তো মনে করে যে ও এনেছে, এটাই
হ্যাঁ এইটাই বিশাল ব্যাপার।
জন্য এটা কি পাটনাই ধনে পাতা
পাটনাই ধনে পাতা।
দিদা বাড়ি থেকে দিয়েছিল না, আমি গাছ দিদা দিয়েছিল, আমি আমি ওগুলা পুঁতে রেখেছি।
গাছই পেতে দিয়েছো? বাড়িতে গাছ হয়েছে?
হ্যাঁ,
উড়িষ্যা বাস। এই যে মাছ কিন্তু রুই মাছ রেডি, ঢেলে নেওয়া হলো রুই মাছ জেঠির হাতে, সঙ্গে দেওয়া
লাস্টে ইন্ডাকশনে বসালাম।
না না দিদি
তুলে দিই, সঙ্গ দেওয়া সঙ্গ।
গামছা নিয়ে যাও।
তোমার গ্যাস রেডি না হলে আমার মাথার উপর বসাবো, আমার মাথা গরম
লাস্টে ইন্ডাকশনে ভাত বসালাম।
ইন্ডাকশনে রইলো ভাত, মাংসের পুরো জলটা টেনে নিল তাই তো?
বলে। হ্যাঁ হ্যাঁ, দেখ একদম কিচ্ছু নেই জল, দেখেছিস?
হ্যাঁ ব্যাস সুন্দর।
এবার কুকারে দেবো, আর সিটি দিয়ে নামিয়ে, দুটো সিটি দিয়ে।
মোটামুটি এখানেই তো তিরিশ মিনিট নাকি?
হুম, কুকারে দু মিনিট, দুটো সিটি পড়তে যে বাজিয়ে, তারপরে আলু দিয়ে বন্ধ করে দেবো।
আর কুকারেও কতটা হবে? দুটো সিটি। ওকে ওকে। যেটি রাতে স্পেশাল খাসির মাংস, আর দেখলাম আমরা রুই মাছের রেসিপি।
হুম,
দিদি এই আলুটা আবার কিসের জন্য গো?
মুড়ো ঘন্ট, মুড়ো ঘন্ট, হ্যাঁ।
মুড়ো ঘন্ট হচ্ছে নাকি আবার? আরে সাবাস, তাহলে প্রথমে কি দিয়েছো মুড়ো ঘন্টার জন্য?
এই যে
জিরে তেজপাতা।
জিরে আর তেজপাতা দিয়ে আলুটা ভাজা হচ্ছে, এরপরে আমরা দেখবো তাই তো?
হুম
আর মাংস, খাসির মাংস ওর ভেতরে ঢুকে গেছে।
এই যে গোবিন্দভোগ চাল।
আচ্ছা গোবিন্দভোগ চাল, ওকে, ভিজিয়ে নেওয়া হয়েছে জলের মধ্যে।
হুম হ্যাঁ
আর এটা এটা কি ইলিশ মাছের জন্য?
হুম।
হুম,
ইলিশ মাছের ভিডিওটা আমরা অন্য অন্য অন্যটা দেখবো, এর পরেরটা। এই চা সব চলে গেছে মুড়ি ঘন্টতে, কিন্তু কি কি গেছে? মুড়ো মুড়োটা তো গেছে, জলটাও গেছে,
এই তো আলু। হ্যাঁ হ্যাঁ, হলুদ, জিরে, লঙ্কা।
এইসব গেছে তাই তো?
হ্যাঁ, মিষ্টি, মিষ্টি পরে দেবো একটু, একটুখানি, মাছ তো বেশি মিষ্টি দেবো না।
আর এক্সট্রা কিছু দাও না তো? আলু মিষ্টি বড় দেবো। আচ্ছা মুড়ো ঘন্টটা। আচ্ছা, এই চালটা কখন গেল? চালটা
চালটা ভেজে নিলাম তেলের উপরে, জিরে তেজপাতা
প্রথমে চালটা ভেজে নিল,
আলু তুলে রেখে।
ফোড়ন দিয়ে আলু তুলে রেখে আগে চালটা ভেজে নিলাম।
ভেজে নিয়ে আলু ভাজা আলুটা যেটা যেরকম দিয়েছিল সেরকম ভাবে দিলে।
হ্যাঁ, মুড়ো মুড়ো দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, এই দেখ।
অ্যাকচুয়ালি আজকে কী হয়েছে বলতো, খিদে লেগে গেছে, প্রচুর সময় হয়ে গেছে, প্রচুর রান্না বান্না আছে, ওর জন্য জেঠি ঠিকঠাক আর আমিও ঠিকঠাক দেখাতে পারছি না, এই হচ্ছে সমস্যা। কচি করে তাও বলে দিয়েছে জেঠি, কোনো চাপ নেই।
এই নে, এই দেখ, এই দেখ, গরমটা ভাব ছাড়াতে পারছে না, জলের মধ্যে দিলেই ভাব ছেড়ে যাবে।
এটা কি করছো? এই এখানেই করে দিচ্ছ। ও সব।
এবার আলুটা দে।
এদিকে জেঠির মাংস কিন্তু মোটামুটি
হয়ে এসছে।
হয়ে এসছে, তাই তো?
হুম,
ওকে, সুন্দর করে কিন্তু জেঠির রান্না করা চলছে। আর এইদিকে মা ভাত রান্নাও করছে বটে, কিন্তু বুঝতে পারছে না কি করে কি করে, শুধু ভাত করে যাচ্ছে, তাই তো?
নুন দিয়েছি? হুম, হ্যাঁ হুম, এই চালটা চালটা সেদ্ধ হয়নি, আলু সেদ্ধ হয়ে গেছে চালটা।
এ এ এ এ এদিকে চলছে মুড়ো ঘন্ট, চালটা সেদ্ধ এখনো হয়নি। আমাদের বাঙালিদের মধ্যে খাবারের একটা সিস্টেমই আছে, কত খাবারের কোয়ালিটি, কত রকম খাবার, সত্যি বলছি বাঙালি কলকাতা মানে আলাদাই।
আর একটা ফুটো ফুটো
মোটামুটি দশ কুড়ি মিনিটের মধ্যেই জল ফল শুকিয়ে গেল, তাই তো?
হুম,
ব্যাস কমপ্লিট হয়ে গেল মুড়ি ঘন্ট।
ঘি গরম মশলা দেওয়া হয়েছে লাস্টে।
ও ঘি গরম মশলা দিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ
ওকে,
বাবু, জল আছে, আলু আছে, চাল আছে, শুকিয়ে যাবে।
এই সুন্দর করে মুড়ো ঘন্টটা কমপ্লিট। যেটি মাংসটা কত দূর?
মাংসটা এই আলু দিয়ে আবার কুকারটা আটকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার দিয়ে আবার সিটি দেবো।
ও আলু দিয়েছো ভেতরে? আলু দিয়ে দিয়েছো? ওকে ওকে ওকে,
আটকেছে। হুম।
হ্যাঁ আটকে গেছে এখন আলু দিয়ে মোটামুটি।